মিরপুর শেরে বাংলা ক্রিকেট মাঠকে যেন মনে হচ্ছে যুদ্ধের ময়দান। আগামী মাসেই বাংলাদেশ সফরে আসছে দক্ষিণ আফ্রিকা। তো দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পাশেই থাকুন। বাংলাদেশ দক্ষিণ আফ্রিকা টেস্ট ম্যাচ শুরু হবে আগামী 21শে অক্টোবর। এই সিরিজকে কেন্দ্র করে দক্ষিণ আফ্রিকা থেকে নিরাপত্তা সংগ্রহকারী টিম এখন বাংলাদেশে। গতকাল চট্টগ্রাম পর্ব শেষ, আজ ঢাকায় বিভিন্ন লোকেশন পরিদর্শন করবেন। আর তাই এবার মিরপুর মাঠকে দেখা গেল ভিন্ন রূপে। এতটাই ভিন্ন রূপ যে মনে হচ্ছে যুদ্ধের জন্য প্রস্তুত বাংলাদেশ সেনাবাহিনী। এ বিষয়ে বিসিবির cricket operation in charge Nafis Iqbal বলেন, আন্তর্জাতিক ক্রিকেটে সব সময় যে কোনো সিরিজে প্রতিপক্ষকে নিরাপত্তা দিতেই হবে। দেশের সরকার পতনের পর থেকে বাংলাদেশের কোনো দল নিরাপত্তার অভাবে আসতে চাচ্ছে না। এমনকি মেয়েদের টি-20 বিশ্বকাপ বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে। এখন দক্ষিণ আফ্রিকা সিরিজও বাংলাদেশে না হওয়ার সম্ভাবনা। আর তাই দেশের ক্রিকেটের জন্য এই ব্যবস্থা। আশা করি সব ঠিক হয়ে যাবে। আগামী মাসেই টেস্ট চ্যাম্পিয়নশিপের 2 টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকা। তো দর্শক, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।